Salman Shah আত্মহত্যা করেনি, তাকে হত্যা করা হয়েছে 1996 সালের 5 সেপ্টেম্বর। তার হত্যার পেছনে তার স্ত্রী স্বামীরাও জড়িত। 21 বছর পরে হঠাৎ টপ অব the কান্ট্রিতে পরিণত হয়েছে দেশের তুমুল জনপ্রিয় চিত্রনায়ক সালমান শাহের হত্যাকাণ্ড। কালজয়ী চিত্রনায়ক সালমান শাহের মৃত্যুর রহস্য নিয়ে হঠাৎ করেই জট খুলে গেছে মাত্র একটি ভিডিও বার্তায়। আর সেই ভিডিও বার্তাটি সোশ্যাল সাইটে পাঠিয়েছেন সালমান শাহের সন্দেহভাজন খুনির একজন সুলতানা রুবি। আর এমন ভিডিও দেখার পর ছেলে হত্যার বিচার নিয়ে উদ্গ্রীব হয়ে আছেন সালমানের মা নীলা চৌধুরী। আর এবার তিনি সোজা দেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনার শরণাপন্ন হলেন। বহুদিন ধরেই ছেলের খুনের বিচার নিয়ে আইন আদালতে বেশিরভাগ সময় পড়েছিলেন সালমানের মা নীলা চৌধুরী। ছেলে হত্যার কোনো কুলকিনারা খুঁজে পাচ্ছিলেন না। কিন্তু এবার সালমান খুনের সন্দেহভাজন আসামি সুলতানা রুমি নিজে একটি ভিডিও বার্তা প্রকাশ করলে সালমান খুনের সমস্ত জট খুলে যায়। প্রাণ ফিরে পায় সত্যের পক্ষে সংগ্রাম চালিয়ে যাওয়া মা নীলা চৌধুরী। ফের জেগে ওঠে সালমানের মা। আর এই ভিডিও বার্তাটি নিয়ে তিনি প্রধানমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করলেন। ফেসবুকে নীলা চৌধুরী সালমানের খুনের স্বীকারোক্তিমূলক ভিডিও প্রধানমন্ত্রীকে দেখার জন্য অনুরোধ জানিয়ে এবং ছেলের খুনের সুষ্ঠু বিচারের দাবি করে নীলা চৌধুরী বলেন, মাননীয় প্রধানমন্ত্রী একজন সর্বশান্ত জননী, আপনার দৃষ্টি আকর্ষণ করছি। একবার ভিডিওটি দেখুন সুলতানা রুবির ভিডিও বার্তা। সালমানের বিচার হলে আমি আর কোনোদিন সালমানকে ফিরে পাব না, কিন্তু আপনার সরকার কলঙ্কমুক্ত হবে। আল্লাহ আমাকে সাহায্য করেছেন, আপনিও আমাকে সাহায্য করুন সত্য উদ্ঘাটনে, আমি কৃতজ্ঞ থাকব। এর আগে সালমানের ভক্ত অনুরাগী দেশবাসীর কাছে সালমান শাহর মা অনুরোধ জানিয়ে বলেন, প্রিয় দেশবাসী, আমাকে সাহায্য করুন। দেখুন রুবি সুলতানার স্বীকারোক্তি, কিভাবে সালমানকে হত্যা করা হয়েছে। যেভাবে পারেন এফবিআইকে জানান। বাংলাদেশের সকল চ্যানেলকে অনুরোধ করছি রুবির স্বীকারোক্তিটা চালিয়ে দেন। এরপর তিনি আরও বলেন, প্রিয়জন খেয়াল রাখবেন, এই নিউজের পর অনেকেই বিভ্রান্তি সৃষ্টি করার চেষ্টা করবে, শান্তভাবে কাজ করবে। এরপর তিনি সালমানের স্ত্রী স্বামীরা যেন দেশ থেকে পালিয়ে যেতে না পারে সেদিকেও আইনের প্রতি দৃষ্টি দেন। দর্শক, এই সম্পর্কে আপনার কি মন্তব্য অবশ্যই নিচে কমেন্টস করতে ভুলবেন না। চারিদিকে ঘটে যাওয়া সব খবর সবার আগে পেতে আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে সাথেই থাকুন।